প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমি আগেও একটি আলুর ভিডিও দিয়েছিলাম, আমরা কিভাবে মাদ্রাজি আলু এবং পাকড়ি আলু তুলে থাকি, মাদ্রাজি আলু দেখিয়েছিলাম। আজ নতুন ভিডিওতে থাকছে এই যে বারি আলু বাহাত্তর। দেখুন আমরা আলু তুলতেছি। বাহাত্তর আলুটি খুবই সুস্বাদু একটি আলু, লাল আলু, যেটা আমরা লাল আলু নামে চিনে থাকি। এই আলুটি যারা আমরা ভর্তা করে খেতে পছন্দ করি, খুবই আঠালো একটা আলু, খুবই সুস্বাদু একটা আলু। এই যে দেখতে থাকুন আলু কিভাবে আমরা তুলে থাকি। এই জাতটির কথা আমি আপনাদের আবারও বলে দিই, বারি আলু বাহাত্তর। দেখুন সাইজটা অনেক বড় বড় সাইজের আলু। এই যে তুলা দেখুন আমরা কিভাবে তুলে থাকি। এইভাবে আমরা সকাল থেকে তুলতেছি। দেখুন লাইন দিয়ে সাজিয়ে রেখেছি। এই যে দেখুন লাল টুকটুকে আলু। এই সাইডটাতে দেখুন সারিবদ্ধভাবে আলু উঠিয়ে আমরা সাজিয়ে রাখছি। দেখুন লাল টুকটুকে দেখাচ্ছে, খুবই সুন্দর লাগছে।
এই হেবে ধরো
এই যে দেখুন,
দেখি
এই যে আদের দেখতে পারছেন, এই আমার এক ভাই, ওই হচ্ছে চাচা, আমরা তিনজনে মিলে এই আলু তুলতেছি।
চারি সাইডে এইভাবে আলু উঠিয়ে সাজিয়ে রাখা আছে।
আমাকে সবগুলো তুলতে আলু পেলাম। পারে মানে গায়ে বেরিয়ে হতে পারে। ওই দেশে যদি বৃষ্টি বৃষ্টি আছে পরে প্রায় করো না।